আমাকে একটু মাটির গন্ধ দাও, যদি চাও ফিরিয়ে নাও এই নগর, এই ঝলমলে রাত অথবা এই কার্বন পোড়া দিন। নাও, কেড়ে নাও সব, যতটুকু আছে দেনার জীবন। হাসি মুখে দেব, চাইব না কিছু আর। যদি যদি দিতে পারো শিশির ভেজা মাটির সে ঘ্রাণ, অথবা ফিঙেটার সেই বাচাল নাচের তাল। যদি দিতে পারো মাঠের বুকে ঘুমিয়ে থাকা কাক ভোরে নিশ্চল শ্বেত শুভ্র কুয়াশার মেঘ, আর দুমুঠো মোটা চালের ধোঁয়া ওঠা ভাতের দানা, আর একটা পোড়া আলু, বুকের খাঁচা উপচে ওঠা শান্তি, শান্তি, শুধুই শান্তি। না, চাই না আর কিচ্ছু তোমার কাছে, আমাকে একটু মাটির গন্ধ দাও।